Good morning, good morning D X N. আমি আকরাম হোসাইন, বাংলাদেশ রাজবাড়ী থেকে বলছি, ডাবল ডায়মন্ড। কম বেশি সবাই আমাকে চিনেন। এই মুহূর্তে আছি আমি রাজবাড়ী স্টক পয়েন্টে। হঠাৎ করেই লাইভে আসলাম, তার কারণ হচ্ছে আমরা যারা ডিএক্সএন বিজনেস করি বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আছি, এটার আরও একটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু একটা নাম আছে, ফেমাস একটা নেম আছে, যার নাম হচ্ছে home based business. Home based business হচ্ছে আমি চাইলে ঘরে বসে আমরা বিজনেসটা করতে পারি, ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে ব্যবসা করতে পারি এবং সবাই মিলে বিজনেস করতে পারি। দেখেন রাজবাড়িতে যারা আছে, আজকে সবাই আসে নাই, আমি অফিসে আসলাম, হঠাৎ করে দেখলাম যে তিনজন আপু কিন্তু আমাদের অফিসে আছে। এই হচ্ছে একজন আপু আমাদের সাথে ডিএক্সএন বিজনেসে স্টার্ট করেছেন। এই পাশে আরও দুইজন আপু আছেন, এই দুইজন আপু স্টার্ট করেছে। আজকে তারা বোনাস মানে কোয়ালিফাই করবে, কিছু কিছু করে প্রোডাক্ট পারচেস করবে। তা আমাদের বিজনেসের পলিসি হচ্ছে আপনি এখান থেকে প্রোডাক্ট নেবেন, নিজে ব্যবহার করবেন, যদি উপকৃত হন তাহলে আদার্স ব্যক্তির সাথে শেয়ার করবেন, সেটা আপনার ফ্যামিলি মেম্বার হোক, রিলেটিভ হোক, আত্মীয় স্বজন হোক, সবাই। অর্থাৎ আমরা চাইলে আমাদের ফ্যামিলি মেম্বার বা মা বোনদেরকে সাথে নিয়েও কিন্তু আমরা বিজনেস করতে পারি, যেহেতু এটা হোম বেস বিজনেস, আমাদেরকে অফিসে যেতে হয় না, মানে ঘর থেকে বের না হইলেও চলে। আমরা ঘরে বসে প্রোডাক্ট ইউজ করব, পাশাপাশি আমরা পরিচিতদেরকে শেয়ার করব। এই ইউজ অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমরা চাইলে সারা ওয়ার্ল্ডে কিন্তু একটা কনজিউমার মার্কেট কিন্তু আমরা তৈরি করতে পারি। তো রাজবাড়ী সহ আশেপাশের জেলা থেকে যে সকল আপু ও ভাইরা বিজনেস করতে চান, আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আপুদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।